আপনার
ইসমাইল আলী, ইরানি গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড থেকে আমি কংগ্রেস প্রার্থী হিসাবে মানে নির্বাচিত হয়েছি। আজকে আমাদের উনত্রিশ আট দুই হাজার চব্বিশ সাল আজকে আমাদের শপথ গ্রহণ করা হইল। সেখানে আমরা প্রধান দিলারা বেগমকে নির্বাচিত করছি সর্বসম্মতিক্রমে এবং উপপ্রধান তালেব আলীকে সর্বসম্মতিক্রমে আমরা নির্বাচিত করছি। আমরা আজকে শপথ নিয়ে এটাই প্রতিজ্ঞাবদ্ধ, বাকি পাঁচ বছর যাতে জনগণের মানে স্বার্থে কাজ করতে পারি, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ ডেভেলপমেন্ট করতে গিয়া যতটুকু প্রয়োজন মানুষের সেবায়। এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপিটা মনে করি না, ওরা আমরা এলাকার মানুষ, আমরা সবার মেম্বার, আমরা সবার জন্য প্রধান এই গাঁওসভার। আমরা যাতে সবার পাশে থাকতে পারি, মানে সুখে দুঃখে উপলক্ষ হিসেবে পাশে থাকতে পারি এবং এলাকার মানে ডেভেলপ বলতে উন্নয়ন করতে পারি, এটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল আলী, ইরানি গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড থেকে আমি কংগ্রেস প্রার্থী হিসাবে মানে নির্বাচিত হয়েছি। আজকে আমাদের উনত্রিশ আট দুই হাজার চব্বিশ সাল আজকে আমাদের শপথ গ্রহণ করা হইল। সেখানে প্রধান দিলারা বেগমকে নির্বাচিত করছি সর্বসম্মতিক্রমে এবং উপপ্রধান তালেব আলীকে সর্বসম্মতিক্রমে আমরা নির্বাচিত করছি। আমরা আজকে শপথ নিয়ে এটাই প্রতিজ্ঞাবদ্ধ, বাকি পাঁচ বছর যাতে জনগণের মানে স্বার্থে কাজ করতে পারি, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ এমনকি মানে ডেভেলপমেন্ট করতে গিয়া যতটুকু আমাদের প্রয়োজন মানুষের সেবায়। এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপিটা মনে করি না, ওরা আমরা এলাকার মানুষ, আমরা সবার মেম্বার, আমরা সবার জন্য প্রধান এই গাঁওসভার। আমরা যাতে সবার পাশে থাকতে পারি, মানে সুখে দুঃখে উপলক্ষ হিসেবে পাশে থাকতে পারি এবং এলাকার মানে ডেভেলপ বলতে উন্নয়ন করতে পারি, এটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল আলী, ইরানি গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড থেকে আমি কংগ্রেস প্রার্থী হিসাবে মানে নির্বাচিত হয়েছি। আজকে আমাদের উনত্রিশ আট দুই হাজার চব্বিশ সাল আজকে আমাদের শপথ গ্রহণ করা হইল। সেখানে আমরা প্রধান দিলারা নির্বাচিত করছি সর্বসম্মতিক্রমে এবং উপপ্রধান তালেব আলীকে সর্বসম্মতিক্রমে আমরা নির্বাচিত করছি। আমরা আজকে শপথ নিয়ে এটাই প্রতিজ্ঞাবদ্ধ, বাকি পাঁচ বছর যাতে জনগণের মানে স্বার্থে কাজ করতে পারি, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ এমনকি মানে ডেভেলপমেন্ট করতে গিয়া যতটুকু আমাদের প্রয়োজন মানুষের সেবায়। এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপিটা মনে করি না, ওরা আমরা এলাকার মানুষ, আমরা সবার মেম্বার, আমরা সবার জন্য প্রধান এই গাঁওসভার। আমরা যাতে সবার পাশে থাকতে পারি, মানে সুখে দুঃখে উপলক্ষ হিসেবে পাশে থাকতে পারি এবং এলাকার মানে ডেভেলপ বলতে উন্নয়ন করতে পারি, এটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল আলী। ইরানি গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড থেকে আমি কংগ্রেস প্রার্থী হিসাবে মানে নির্বাচিত হয়েছি। আজকে আমাদের উনত্রিশ আট দুই হাজার চব্বিশ সাল আজকে আমাদের শপথ গ্রহণ করা হইল। সেখানে আমরা প্রধান দিলারা বেগমকে নির্বাচিত করছি সর্বসম্মতিক্রমে এবং উপপ্রধান তালেব আলীকে সর্বসম্মতিক্রমে আমরা নির্বাচিত করছি। আমরা আজকে শপথ নিয়ে এটাই প্রতিজ্ঞাবদ্ধ, বাকি পাঁচ বছর যাতে জনগণের মানে স্বার্থে কাজ করতে পারি, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ এমনকি মানে ডেভেলপমেন্ট করতে গিয়া যতটুকু আমাদের প্রয়োজন মানুষের সেবায়, এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপিটা মনে করি না, ওরা আমরা এলাকার মানুষ, আমরা সবার মেম্বার, আমরা সবার জন্য প্রধান এই গাঁওসভার, আমরা যাতে সবার পাশে থাকতে পারি, মানে সুখে দুঃখে উপলক্ষ হিসেবে পাশে থাকতে পারি এবং এলাকাটার মানে ডেভেলপ বলতে উন্নয়ন করতে পারি, এটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল আলী। ইরানি গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড থেকে আমি কংগ্রেস প্রার্থী হিসাবে মানে নির্বাচিত হয়েছি। আজকে আমাদের উনত্রিশ আট দুই হাজার চব্বিশ সাল আজকে আমাদের শপথ গ্রহণ করা হইল। সেখানে আমরা প্রধান দিলারা বেগমকে নির্বাচিত করছি সর্বসম্মতিক্রমে এবং উপপ্রধান তালেব আলীকে সর্বসম্মতিক্রমে আমরা নির্বাচিত করছি। আমরা আজকে শপথ নিয়ে এটাই প্রতিজ্ঞাবদ্ধ, বাকি পাঁচ বছর যাতে জনগণের মানে স্বার্থে কাজ করতে পারি, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ এমনকি মানে ডেভেলপমেন্ট করতে গিয়া যতটুকু আমাদের প্রয়োজন মানুষের সেবায়, এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপিটা মনে করি না, ওরা আমরা এলাকার মানুষ, আমরা সবার মেম্বার, আমরা সবার জন্য প্রধান এই গাঁওসভার, আমরা যাতে সবার পাশে থাকতে পারি, মানে সুখে দুঃখে উপলক্ষ হিসেবে পাশে থাকতে পারি এবং এলাকাটার মানে ডেভেলপ বলতে উন্নয়ন করতে পারি, এটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল আলী। ইরানি গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড থেকে আমি কংগ্রেস প্রার্থী হিসাবে মানে নির্বাচিত হয়েছি। আজকে আমাদের উনত্রিশ আট দুই হাজার চব্বিশ সাল আজকে আমাদের শপথ গ্রহণ করা হইল। সেখানে আমরা প্রধান জেলা সর্বসম্মতিক্রমে এবং সর্বসম্মতিক্রমে আমরা নির্বাচিত করছি। আমরা আজকে শপথ নিয়ে এটাই প্রতিজ্ঞাবদ্ধ, বাকি পাঁচ বছর যাতে জনগণের মানে স্বার্থে কাজ করতে পারি, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ এমনকি মানে ডেভেলপমেন্ট করতে গিয়া যতটুকু আমাদের প্রয়োজন মানুষের সেবায়, এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপিটা মনে করি না, ওরা আমরা এলাকার মানুষ, আমরা সবার মেম্বার, আমরা সবার জন্য প্রধান এই গাঁওসভার, আমরা যাতে সবার পাশে থাকতে পারি, মানে সুখে দুঃখে উপলক্ষ হিসেবে পাশে থাকতে পারি এবং এলাকাটার মানে ডেভেলপ বলতে উন্নয়ন করতে পারি, এটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল আলী। ইরানি গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড থেকে আমি কংগ্রেস প্রার্থী হিসাবে মানে নির্বাচিত হয়েছি। আজকে আমাদের উনত্রিশ আট দুই হাজার চব্বিশ সাল আজকে আমাদের শপথ গ্রহণ করা হইল। সেখানে আমরা প্রধান দিলারা বেগমকে নির্বাচিত করছি সর্বসম্মতিক্রমে এবং উপপ্রধান তালেব আলীকে সর্বসম্মতিক্রমে আমরা নির্বাচিত করছি। আমরা আজকে শপথ নিয়ে এটাই প্রতিজ্ঞাবদ্ধ, বাকি পাঁচ বছর যাতে জনগণের মানে স্বার্থে কাজ করতে পারি, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ এমনকি মানে ডেভেলপমেন্ট করতে গিয়া যতটুকু আমাদের প্রয়োজন মানুষের সেবায়। এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপিটা মনে করি না, ওরা আমরা এলাকার মানুষ, আমরা সবার মেম্বার, আমরা সবার জন্য প্রধান এই গাঁওসভার, আমরা যাতে সবার পাশে থাকতে পারি, মানে সুখে দুঃখে উপলক্ষ হিসেবে পাশে থাকতে পারি এবং এলাকার মানে ডেভেলপ বলতে উন্নয়ন করতে পারি, এটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল আলী। ইরানি গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড থেকে আমি কংগ্রেস প্রার্থী হিসাবে মানে নির্বাচিত হয়েছি। আজকে আমাদের উনত্রিশ আট দুই হাজার চব্বিশ সাল আজকে আমাদের শপথ গ্রহণ করা হইল। প্রধান দিলারা বেগমকে নির্বাচিত করছি সর্বসম্মতিক্রমে এবং উপপ্রধান তালেব আলীকে সর্বসম্মতিক্রমে আমরা নির্বাচিত করছি। আমরা আজকে শপথ নিয়ে এটাই প্রতিজ্ঞাবদ্ধ, বাকি পাঁচ বছর যাতে জনগণের মানে স্বার্থে কাজ করতে পারি, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ এমনকি মানে ডেভেলপমেন্ট করতে গিয়া যতটুকু আমাদের প্রয়োজন মানুষের সেবায়। এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপিটা মনে করি না, ওরা আমরা এলাকার মানুষ, আমরা সবার মেম্বার, আমরা সবার জন্য প্রধান এই গাঁওসভার, আমরা যাতে সবার পাশে থাকতে পারি, মানে সুখে দুঃখে উপলক্ষ হিসেবে পাশে থাকতে পারি এবং এলাকার মানে ডেভেলপ বলতে উন্নয়ন করতে পারি, এটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল আলী। ইরানি গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড থেকে আমি কংগ্রেস প্রার্থী হিসাবে মানে নির্বাচিত হয়েছি। আজকে আমাদের উনত্রিশ আট দুই হাজার চব্বিশ সাল আজকে আমাদের শপথ গ্রহণ করা হইল। সেখানে আমরা প্রচিত করছি সর্বসম্মতিক্রমে এবং উপপ্রধান তালেব আলীকে সর্বসম্মতিক্রমে আমরা নির্বাচিত করছি। আমরা এটাই প্রতিজ্ঞাবদ্ধ, বাকি।